হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সবাই এত বেশি রিকোয়েস্ট করতেছিল যে আপু বিয়ের ব্লগটা কবে দেখতে পারবো, সো ফাইনালি বিয়ের ব্লগটা আজকে আপলোড করেই দিলাম। সো আমি অনেক সকালবেলা চলে এসেছিলাম রেডি হয়ে, অ্যান্ড আমি এখানে গুনতেছিলাম কয়টা গাড়ি যাচ্ছে। এরই মধ্যে মামা এসে বলল বরের গাড়ি কিন্তু চলে আসছে, তাড়াতাড়ি বাইক ওঠো। যদিও সব মেয়েরা গাড়িতে গিয়েছিল, কিন্তু আমি হচ্ছে গাড়িতে বমি করি, আর যে পরিমাণে গরম এর মধ্যে তো গাড়িতে করে যাওয়ার অসম্ভব ব্যাপার। সো আমিও বাতাস খেতে খেতে সবার সাথে রেলি করতে করতে সবার সামনে থেকে আমরা বাইক নিয়ে চলে যাচ্ছিলাম বরযাত্রীতে। যদিও বেশিক্ষণ রাইড করি নাই, কারণ আমি যেহেতু একটা লং ড্রেস পরছি, এর জন্য আমার ছোট ভাইকে দিয়ে হচ্ছে গিয়া আমার বাইকটা রাইড করাইতেছিলাম। সো ফাইনালি আমরা বউয়ের বাসায় চলে আসছি। বউয়ের বাসায় আসার পরে দেখলাম বরকে বরণ করার জন্য অনেকেই ওয়েট করতেছে, অ্যান্ড একটা ছোট বাবু পিচ্চি একটা মেয়ে এসে হচ্ছে গিয়া বরকে গাড়ি থেকে নামাইলো। অ্যান্ড গেট, এই যে দেখেন গেটের কি অবস্থা, এত এত মানুষ, মানে এরা হচ্ছে গিয়া বরের কাছ থেকে একটা পাওনা আদায় করার জন্য, একটা সম্মানী আদায় করার জন্য এখানে দাঁড়িয়েছে। তো যেটা গ্রাম বাংলায় কিন্তু অনেক বেশি মজা হয়, ঢাকায়ও মজা হয়। ঢাকায় শুধু দেখা গেছে যে টাকাটা আগে অ্যাডভান্স দিয়ে দেয়, বাট এরকম মজা কিন্তু গ্রাম ছাড়া হয় না। এই গেটে জামাইকে বরণ করার জন্য অনেক ধরনের মিষ্টি, শরবত, আরো অনেক কিছু খাবার ছিল এখানে। আর একটা ফিতা দিয়ে গেট আটকানো ছিল, টাকা না দিলে গেট দিয়ে ঢুকতে দিবে না, এমন প্রথা। সো এইটা দেখে আমার মামা একটা ভাব নিতেছিল কাবির সিং এর মতো, আর মনে মনে হয়তো ভাবতেছিল এই ঝিল্লু টাকা দে। সো এরপরে হচ্ছে গিয়া সবাই বলতেছিল যে জামাই একটু শরবত খাবে, কিন্তু আমার মামারাও তো কম না, মামারা বলতেছে না শরবতে মনে হয় লবণ মিশানো আছে, সো আমরা খাবো না, সো আপনারা আগে ট্রাই করেন। এর জন্য ওখানে যতগুলো ছিল I think সব আন্টিরা মামিরা হবে আমার। সো এরা হচ্ছে সবাই একটু টেস্ট করতেছিল যে না আসলেই কিন্তু এই শরবতের মধ্যে বিষ বা লবণ নাই, আপনারা ইজিলি এটা খাইতে পারেন। সো এই যে আর একটা আন্টি বলতেছিল আমি পুরোটা খেয়ে দেখাইতেছি, কোনো প্রবলেম নাই। যাই হোক, এখানে ওনাদের পাওনা টাকাটা হচ্ছে গিয়ে পরিশোধ করে আমরা গেটের মধ্যে যাচ্ছিলাম। সো এই যে সবাই দাঁড়িয়েছিল, বাট আমরা সামনে গিয়ে দেখলাম পুরাই সারপ্রাইজ, কারণ ওখানে আরও একটা গেট সাজাইছে। জাস্ট ওয়েট, আমরা তো এখানে শুধুমাত্র একটা গেটের টাকা পরিশোধ করে ভিতরে যাচ্ছিলাম, এখানে কিন্তু এই একই বিয়েতে চারটা গেট তৈরি করা হয়েছে। ভাবা যায়, একবার চিন্তা করেন কি রকমের বাসটাই দিছে আমার মামাকে। যাই হোক, এখানে আসার পরে দেখলাম পিচিরা আরও একটা গেট ধরছে, কারণ এটা ছিল সেকেন্ড গেট। সো এখানেও হচ্ছে কি আমি তো পুরাই বিরক্ত হয়ে গেছি, because এত প্রচণ্ড পরিমাণে গরম ছিল যে আমরা পুরাই সিদ্ধ হয়ে গেছি, অমলেট হয়ে গেছে। যাই হোক, আমরা অনেক বেশি ক্ষুধা লাগছিল, এজন্য খাবার টেবিলে চলে আসছিলাম। সো এখানে প্রথমে আমাদেরকে ফল দিছে অনেক ধরনের, তারপরে হচ্ছে গিয়ে রাইস, চিংড়ি মাছ, তারপরে আরও অনেক ধরনের খাবার ছিল এখানে। আমার মামিকে বলতেছিলাম মামি লেগ পিসে একটু কামড় দেন, আপনার একটা শুট নেই। মামিও আমার থেকে বেশি ক্ষুধার্ত ছিল। সো এখানে ইলিশ মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, রোস্ট ছিল, পোলাও, তারপরে হচ্ছে গিয়া আরও অনেক ধরনের খাবার ছিল। প্রচণ্ড পরিমাণে গরম ছিল, ফ্যানের ব্যবস্থা ছিল না তেমন।
অ্যাকচুয়ালি এর জন্য আমি তেমন একটা খাইতেও পারি নাই। শুধু আমি না, এখানে সবারই অবস্থা খুবই খারাপ ছিল। এর মধ্যে তো গরুর মাংস দেখে আমার আরও বেশি গরম লাগতেছিল। ভাইরে ভাই, এই যে দিয়ে গেছে কতগুলো আমাকে গরুর মাংস, বাট আমি মাংসের পরিমাণ খুবই কম খাই, সো আমার মামিকে খাওয়াই দিতেছিলাম। কিন্তু আমার মামিকে আমি খাওয়াই দিলে কি হয়েছে, আমার মামি আবার আমার মামাকে খাওয়াই দিতেছে। কি সুন্দর না, কোনো হইচই নাই। যাই হোক, এরপরে আমি একটা মিষ্টি খাইতেছিলাম, এটা ছিল রসগোল্লা। এটা এখানকার অনেক ফেমাস একটা রসগোল্লা। আমার ভাইও দুই তিনটা খেয়ে ফেলছে। তো আমি হচ্ছে গিয়ে একটা টেস্ট করে দেখলাম, খুবই মজার একটা জিনিস। এই যে বালতি ভরে ভরে সবাইকে সার্ভ করতেছে। এর মধ্যে আমার মামি যেটা করতেছে প্রতিযোগিতায় লাগছে, সে হচ্ছে গিয়ে কতগুলো রসগোল্লা খাইতে পারে। এর মধ্যে দেখলাম বর একটা বিশাল বড় একটা খাসি নিয়ে বসে পড়ছে খাওয়ার জন্য। সে একা একা পারতেছে না বিধায় সবাই তাকে ফোর্স করতেছে এইটা খেয়ে শেষ করতে হবে। কিন্তু আমার মামার মুখের দিকে তাকায় দেখেন, বলতেছে না না, এই গরমে আর এইটা খাওয়া সম্ভব না সম্ভবত। যাই হোক, আমরা যদিও খাওয়ার পরে হচ্ছে গিয়া এই সিনটা দেখতে পারলাম, বাট ওই সময় তো টোটালি কারেন্ট ছিল না গ্রামে, এইটা একটা বিশাল প্রবলেম। যাই হোক, এরপরে হচ্ছে আমরা বউকে দেখতে চলে গেলাম। বউ মাশাআল্লাহ সেজেগুজে রেডি হয়ে আছে মামার বাড়িতে যাওয়ার জন্য, মানে তার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে বউটাকে।
বাই the way, আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এখনই কমেন্ট করে
জন্য যে জিনিসগুলো নেওয়া হয়েছিল। যাই হোক, এরপর আমরা বউকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। অ্যান্ড এই ছিল আমাদের আজকে আমার মামার বিয়ের ব্লগ। সো কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।